ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদের।
প্রিয় ভিউয়ার্স, এই যে আপনারা দেখতেছেন, অনেকে এটা চিনেন না, এটা হলো Asparagus fern. Asparagus fern খুব দামি গাছ, এটা দক্ষিণ আফ্রিকার গাছ। এই দেখেন, এটা দিয়ে কিন্তু সুন্দর সুন্দর বনসাই তৈরি হয়। এই দেখতেছেন, এটা কিন্তু অনেকের কাছেই নেই, এটা আমি ইন্ডিয়া থেকে জোগাড় করছি। যাই হোক, এগুলো গুঁড়া থেকে চারা গজায়, যে দেখতেছেন আপনারা, এই যে চারা গজাইতেছে, এই দেখেন, এই যে এই চারাটা এই যে গজাইতেছে, এটা হালকা একটু কাটা কাটা আছে। এটা আবার অনেকে আবার শতমূল বলে, শতমূলকে আবার এটা বলে, এরকম উল্টাপাল্টা লাগাই দেয়, লাগিয়ে জট লাগিয়ে ফেলে। এটা কিন্তু শতমূল না, এটা হলো অ্যাসপারাগাস। এটা দিয়ে খুব সুন্দর সুন্দর বনসাই তৈরি হয়। এটা আমি গাছটাকে উঠিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটাকে বলে অ্যাসপারাগাস। এই যে দেখেন, গোড়া থেকে আবার চারা ছাড়তেছে। এইভাবে এই চারাগুলো আমরা আলাদা আলাদা করে এটার বংশ বিস্তার করি। এটা দিয়ে খুব বনসাইগুলো খুব সুন্দর লাগে, আমরা এগুলো দিয়ে বনসাই দিয়ে করি। আরও ছোটো গাছ আছে আমাদের কাছে, অনলাইনে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করলে আমরা পাঠিয়ে দেব। এগুলো গোড়া থেকে শাখারের চারা গজায়, শাখার থেকে চারা, শাখার থেকে বংশ বিস্তার করে থাকি আমরা সাধারণত। এই যে দেখেন অনেকগুলো অ্যাসপারাগাস। এটা কিভাবে চারা তৈরি করবেন আপনাদেরকে আমরা বুঝিয়ে দিব, আপনারা নিজেরাও চারা তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। এই গাছগুলো সাধারণত পানি পছন্দ করে না, রোদ পছন্দ করে কিন্তু পানি পছন্দ করে না। এই যে দেখেন গাছগুলো খুব সুন্দর। এই যে দেখেন চারাগুলো কীভাবে গজায়, এই দেখেন গোড়া থেকে চারা ছাড়তেছে, আরও চারা ছাড়বো ইনশাল্লাহ। এইভাবে এটার বংশ বিস্তার করতে হয়। আমরা কিভাবে বংশ বিস্তার করবো সেটা আপনাদেরকে, আমার একটা টবের গাছ আছে, সেটা থেকে আপনাদেরকে আমরা দেখিয়ে দেব। এখন আপনাদেরকে দেখাবো এই যে গাছটা, আমার টবের গাছটা থেকে কিভাবে আলাদা করে আমরা এগুলো চারা তৈরি করি, এগুলো আপনারা দেখবেন ইনশাল্লাহ। আপনারা দেখেন আমরা কিভাবে চারাগুলো তৈরি করি। এই যে দেখেন গাছটাকে প্রথম টব থেকে আমরা বের করে নিব।
এই দেখতেছেন প্রচুর শিকড়। এখন এই মাটিটাকে আমরা ভাঙবো। মাটিটা ভাঙার পরে এখান থেকে গাছগুলোকে খুব ধারালো চাকু দিয়ে কাটতে হবে কিন্তু। এই যে দেখতেছেন, সাবধানে কাটবেন চাকুটা, এমনভাবে দিবেন যেন গাছের কোনো ক্ষতি না হয়। কাটার সময় খুব সাবধানে কাটতে হবে যাতে গাছের কোনো ক্ষতি না হয়। এই যে দেখেন এখানে আমাদের সার মিশ্রণ আছে, ভার্মি কম্পোস্ট আছে, গার্ডেন সয়েল আছে, আর আছে কিছু এটা ভার্মি কম্পোস্ট, আর আছে কিছু লাল বালু। এটা বালু পছন্দ করে, এই জন্য আমরা লাল বালুটা দিয়ে সবগুলো একসাথে মিক্সার করে তারপরে এটা দিয়ে আমরা গাছটি লাগাবো। আমরা দুইটা পট নিয়ে নিয়েছি, পানি নিষ্কাশনের জন্য নিয়েছি কিছু নারকেলের সুবা দিয়ে দিয়েছি। মিক্সারগুলো ডালতেছি। এখন এই মিক্সারগুলোতে এখানে কিছু লাল বালু আছে, কিছু বার্মিস্ট আছে, কিছু গার্ডেন সয়েল আছে। এই যে দেখেন একটা গাছ মনে করেন এটা একটা গাছ হয়ে যাবে। একটা থেকে আমরা দুইটা করলাম, এটা খুব বেশি একটা করা যায় না। এগুলো ভাঙলে আবার এর চাইতে ছোটো করলে কিন্তু বাঁচবে না, অন্তত চার পাঁচটা গাছ থাকতেই হবে। এর চাইতে যদি ছোটো করেন তাহলে কিন্তু গাছ বাঁচবে না, কারণ ওটা শিকড় কাটা যায়, এটা পাশাপাশি শিকড় ছোটো করা যায় না। এইভাবে শিকড় তাও চার পাঁচটা গাছ দেখবেন মারা গেছে, যেগুলো থেকে বেশি কাটা হয়ে গেছে শিকড় সেটা মারা যাবে। এখন উপরে আরও কিছু মাটি উপরে দেওয়া দিলাম, অতিরিক্ত আরও কিছু মাটি দিয়ে দিলাম। দেওয়ার পর পানি দিয়ে দিব। এইভাবে দুই একদিন ছায়া রেখে দিব। দু একদিন ছায়ায় থাকার পরে যে পানি দিয়ে দু একদিন ছায়ায় রাখবো। ছায়া রাখার পরে আস্তে আস্তে রৌদ্রের সাথে ম্যাচিং করাইতে হবে। এই হলো আজকে আপনাদের জন্য ভিডিও। এটার নাম হলো অ্যাসপারাগাস, নামটা মনে রাখবেন। Thank you. আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে বিদায় টানছি। আসসালামু আলাইকুম।